রবি মৌসুমে সারের প্লাস হচ্ছে প্রণোদনার যে বীজগুলো বিতরণ হয়েছে আপনার মাধ্যমে, এগুলো খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে বিতরণগুলো হয়েছে, আমরা কৃষকের মধ্যে শুনছি। এইটাই কি করে সম্ভব হলো, এত সুন্দর একটা বিতরণ করলেন?
এত লোকের মাছ দুই হাজার লোকের মাছ।
ধন্যবাদ আপনাকে। আমরা রবি মৌসুমে কিছুদিন আগেই প্রায় আট হাজার পঞ্চাশ জন কৃষকের মাঝে আমরা প্রণোদনা বিতরণ করেছি, যেখানে পাঁচ হাজার পাঁচশো জন সরিষা ছিল, চব্বিশশো জন গম ছিল, সেখানে শীতকালীন পেঁয়াজ ছিল, সূর্যমুখী, মসুর ছিল। তা আমরা পাঁচ কেজি বিভিন্ন ধরনের, যেমন গমের ক্ষেত্রে আমরা বিশ কেজি গম দিয়েছি এবং বিশ কেজি করে সার, যেখানে দশ কেজি ডিএপি, দশ কেজি এমওপি। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা মাঠ পর্যায়ে তারা প্রকৃত কৃষকের লিস্ট করেছে এবং সে অনুযায়ী আমরা বিতরণ করেছি। তারপরে আজকে আমাদের বড় মৌসুমের প্রণোদনা দেওয়া হলো, যেখানে দুই হাজার কৃষককে আমরা প্রণোদনার উপসি বীজ দিয়েছি এবং পাঁচশো জনকে হাইব্রিড বীজ। যারা উপসি বীজ পেয়েছে এক বিঘা জমির জন্য তারা পাঁচ কেজি বীজ পেয়েছে এবং বিশ কেজি করে সার পেয়েছে, পাঁচ দশ কেজি ডিএপি এবং দশ কেজি এমওপি সার। এটা তো আমার উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে বলা ছিল যে আপনারা দল মতের ঊর্ধ্বে উঠে যারা প্রকৃতপক্ষে কৃষক, যারা জমি চাষ করে আবাদে আগ্রহী এবং তরুণ উদ্যোক্তা, তাদের নাম আমরা অন্তর্ভুক্ত করবেন এবং সেই অনুযায়ী তারা কাজ করেছে। আজকে কিন্তু আমরা এটা কৃষকের মাঝে দিয়ে সক্ষম হয়েছি। তাছাড়া আমরা জানি যে এখন সবচেয়ে বড় বিষয় যে আমাদের এখানে শ্রীমন্তপুর এবং বাহাদুরপুরে প্রায় একত্রিশশো হেক্টর জমিতে এখানে আমাদের আলু আবাদ হচ্ছে। এখানে আমার নিয়ামতপুর উপজেলায় সারের কোনো সংকট নাই। এটা আমি উপজেলা কৃষি অফিসার হিসাবে প্রত্যেকটা ডিলার পয়েন্টে প্রতিদিন পরিদর্শন করি। আমার উপসহকারী কৃষি কর্মকর্তারা সেখানে উপস্থিত থাকেন, কৃষককে লাইন ধরায়, যারা প্রকৃত কৃষক, যাদের জমি আছে তাদেরকে সার দেওয়া দেওয়ানো হচ্ছে। আর একটা কথা বলা হচ্ছে যে আপনার সার নিয়ে কোনো চিন্তা করবেন না, যখন এক মাস পরে আপনারা বড় আবাদ শুরু করবেন তখন আপনাদেরকে সার দেওয়া হবে। অগ্রিম কেউ বড় ধানের জন্য সার কিনে রাখবেন না। এখন শুধু যারা সরিষা আবাদ করেন, গম আবাদ করতেছেন এবং আলু, তাদের জন্য আমরা সারটা বেশি দিচ্ছি এবং ডিএপি সারের পরিমাণটা তারা বেশি ব্যবহার করে। আমরা বলছি বিঘা প্রতি আপনারা পনেরো থেকে বিশ কেজি দিলেই হবে, যেখানে তারা এক বস্তা করে দেয়। এবং আমরা কৃষকরা আমাদের কথা শুনতেছে। আমরা আমাদের মিটিংয়ে, উপজেলা বিভিন্ন মিটিংয়ে, ফোরামে, বিভিন্ন কনফারেন্সে, উপসহকারী কৃষি কর্মকর্তাদের সেমিনারে বা কনফারেন্সে, তারপরে আমি মাঠে নিজে গিয়ে কৃষকদের সাথে এগুলো ব্রিফিং করি এবং তার ফলাফল আজকে আমরা পাচ্ছি। এক্ষেত্রে আমাদের মিডিয়ার যারা কর্মী আছেন তারাও আমাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করতেছেন। আমি ওনাদের কাছে সহযোগিতা চেয়েছি সার নিয়ে যেন কোনো রিউমার না ছড়ায় এবং প্রকৃত কৃষকই যেন সার পায়। আমার কাছে যারা অভিযোগ নিয়ে আসে আমি তৎক্ষণাৎ তাদেরকে সে অভিযোগগুলো অ্যাড্রেস করি এবং সারের ব্যবস্থা করে দিই।
এখানে একটা প্রশ্ন রয়ে যায়, আপনার এবারে নিয়ামতপুর আলুর।
রয়েছে, আমরা সেভাবে এটা বলতে পারবো না।